আলিশাকে দেখে আমার শাশুড়ি আমাকে বলে বাবু নিতে। আপু কারো বলাই তুমি বাবু নিবা না, তুমি যখন মনে করবা হ্যাঁ এখন তুমি একটা বাবু নেওয়ার জন্য, একটা বাবুর দায়িত্ব নেওয়ার জন্য তুমি তৈরি, তখনই তুমি বাবু নিবা। কারো কথা বলায় না, কারণ এখন সবাই বলবে যখন তুমি পালতে হবে তোমার। ইরফান, ইরফান, তোমার ভাইয়াকে মেসেঞ্জারে কল দিয়ে বলো আমি লাইভে। রাজ, আলিশা যাইও না, আলিশা লাইভে থাকতে চায় না, শোনো তো এখনো লাইভ এগুলো বুঝে না। আপু আমার পেজটা একটু দেখেন, একটু কল দাও, আমি কল কেটে দিছি। মানে এই যে নিলাম, বিদেশে কোন দেশ থেকে দেখতেছো? আপু আমি বন্ধু হতে চাই। মার্জিয়া, মায়াজাল দুনিয়া, বাহ তোমার নামটা তো অদ্ভুত কেন? তোমরা এই অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে ফেসবুক কেন খুলো বলো? আপু কেমন আছো? আমার নামটা নিও, টিপ্পু আলিশা। নিলাম, তোমার নামও তো আলিশা। আত্মহত্যা করার আগে রিপ্লাইটা দেন। আস্তাগফিরুল্লাহ। রুমি ইসলাম, এটা কি বললা তুমি আপু? ছি। আমার নামটা নাও আপু, জলপরি, এই যে নিলাম। হুমায়রা আক্তার হিমু, আপু তুমি অনেক কিউট, thank you আপু। হ্যাঁ জিম আপু বলো। আপু ধন্যবাদ নামটা নেয়ার জন্য। এখন মিষ্টি খাও আমাকে, আমি নাম নিছি তাই। যাও রাগ করলাম আপু, একবার আমার নামটা নিচ্ছ না। আল্লাহ। রাজকন্যা তালুকদার, আমি বিদায় করছি আপনার আখিমা আপনাকে যে বলছে আমি ওকে বিদায় করছি, ওর বয়ফ্রেন্ডের ভালোবেসে ও চলে গেছে। ওর বয়ফ্রেন্ড লোভ দেখাইছে যে আমি বিদেশ, আমার এক বউ দেশে থাকে, তোমাকে আমি বিয়ে করে বিদেশ নিয়ে আসবো, সেই জন্য হচ্ছে ও চলে গেছে, বুঝতে পারছেন? এখন খুশি? না হলে লাইভে যে লাখ লাখ মানুষের সামনে বলে কেমন একটা মেয়ে জামাই থাকতে যে আমি আমার বয়ফ্রেন্ডকে এখনো ভালোবাসি, লজ্জা করে না? খুব সুন্দর, thank you. আমার নামটা নাও আপু, আয়েশা আক্তার। আমি যতটুকু না বলবো অতটুকু তোরাই, এই যে আখির ফ্যানরাই খোঁচায় আমার মুখ থেকে সত্যটা বাইর করবি, আর ততই জানতে পারবি, তোদের মান সম্মানই নষ্ট হবে, কোনো সমস্যা নাই আমার। হাই আপু কেমন আছো? হাই আপু কেমন আছেন? হ্যালো। কারণ ওরা দুজন স্বামী স্ত্রী থাকতেও ওদের আলামিনের নিয়েই ঝগড়া লাগতো, ঠিক আছে? সবকিছুতেই আলামিন লুকায় লুকায় অন্য রুমে, আয়াসের রুমে যায়, তারপর আলামিনের সাথে কথা বলতো। ওদের আলামিনের জন্য ওদের ভালোবাসা হয় নাই, কারণ ওর দুইটা বিয়ে হওয়ার পরও ও প্রথম জামাইয়ের সাথে সংসার করতে পারে না আলামিনের জন্য, এই আলামিনের সাথে রিলেশন ছিল, এই আলামিনের জন্য মুন্নারেও ডিভোর্স দিছে, আলামিনের জন্য Aahad এর সাথে ওর বিচ্ছেদ হয়েছে, এই আলামিন দায়ী, বুঝতে পারছো? আপু তোমাকে অনেক ভালো লাগে, আর ওই ক্ষেতের কথাই ভালো লাগে না। ওই ক্ষেতের কথা আমার কমেন্ট করে কেন বলো? Tisha আপু আমার একদিনও রিপ্লাই দাও না, এই যে রিপ্লাই দিয়ে দিলাম আপু। আপু নামটা নিচ্ছ না কেন? এই যে নিলাম। আর আমার ভুল কি জানো, যেদিন আলামিনরা নিয়ে ঝগড়া হয়তো ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে, ওই দিন ভ্লগে আমি বলতাম যে আজকে আলামিন নিয়ে ঝগড়া করছে আমার সতীন, তার বয়ফ্রেন্ড নিয়ে আমার জামাইয়ের সাথে ঝগড়া করছে বলে দিতাম, তাহলে তোমরা হচ্ছে তখন থেকে কাহিনীগুলো জানতা। কিন্তু আল্লাহর কাছে সব ভালো যে নিজের মুখেই নিজে বলে দিছে, নিজের মুখেই নিজে স্বীকার করছে যে সে আলামিনকে এখনো ভালোবাসে, বুঝতে পারছো? তার কোনো শোকতাপ আছে যে তার একটা, তার সে যে একটা ডিভোর্সি মেয়ে, ডিভোর্সের পর দেখছো সে ডিভোর্স লেটার পেয়ে কি বলে যে আর না হয় আমিই দিয়ে দিতাম, কারণ তার বয়ফ্রেন্ড প্রস্তুত, বুঝো নাই?
কারণ আখি আমাকে নিয়ে পড়ে আছে। অ্যানাবিয়াস লাইফস্টাইল এখনো কমেন্টে কমেন্টে আমার বাসার গসিপ করে, আমাকে নিয়ে গসিপ করে কমেন্টে কমেন্টে, বুঝতে পারছেন? যতদিন কমেন্টে কমেন্টে আমার নাম নিয়ে কথা বলবে ততদিন লাইভে ওর যত সত্য কথা সবও জানতে পারবে, আস্তে আস্তে ওর গোষ্ঠীটাও জানতে পারবে, বুঝতে পারছেন? ও যে কত বড় স্বার্থপর মেয়ে, ওর ফুপু হচ্ছে ওর বাসার দোতলায় থাকে, ওর বাপ যখন ওদের বাসায় উঠে সাততলায়, ওই ফুপি হচ্ছে ওইখান থেকে নাকি ওর বাপ কি খাবার কিনে, মিষ্টি দই এগুলো সব নাকি রেখা দেয়, ঠিক আছে? এটা নিয়ে বলছে, আমি বলছি তো কি হয়েছে, তো ফুপি তো তোর রক্ত, এই জন্য ওর ফুপিরও দেখতে পারতো না। ওর ফুপি ওর বাসার দোতলায় ওর ফুপিরা থাকে, আগে দুই ফুপি একসাথে থাকতো, এখন এক ফুপি থাকে, আর ওরা থাকে সাততলায়। ওইখান থেকে ওর বাপ নাকি যে কোনো খাবার নিয়ে গেলে ওর ফুপি ওইখান থেকে রাইখা দিত। ওর ফুপির বোনের জামাই নাকি আরেক বুড়া মহিলা নিয়ে ভাইগা গেছে। আমার রিপ্লাই না দিলে আমি লাইভ থেকে চলে যাব, লাইভ থেকে চলে যাবো না লাইফ থেকে চলে যাবো, কোনটা বলো? ধন্যবাদ আপু নামটা নেওয়ার জন্য, thank you তোমাকে কমেন্ট করার জন্য। ওই কিউট আমার কমেন্ট রিপ্লাই দাও, এই যে দিয়ে দিলাম। বুঝি না আখি কেন তোমার নিয়ে কথা বলে, তোমার নাম না নিলে ভিউ পায় না। আপু জানি না কেন কমেন্টে কমেন্টে এখনো কমেন্টে, কালকে 10 জন আমাকে কমেন্টে স্ক্রিনশট দিছে, আমি লাইভে বলছিলাম না, এরপরে সব কমেন্টে এখানে আমাদের কি হয়, Aahad এর সাথে আমি কি করি, এইগুলো নিয়ে এখনো পড়ে থাকে। তোর এত চুলকাই কেন Aahad এর সাথে আমি কি করি না করি, তুই তোর আলামিনটা নিয়ে থাক। কেমন আছো? আমাকে কমেন্ট করলে আমি বলবোই। মিম আক্তার আপু আমাকে নিয়ে কমেন্টে যতদিন কথা বলবে, গসিপ করবে, নিজের ফেক আইডি দিয়ে নিজে ওই যে মাইশানুর, ততদিন আমি বলবোই, বুঝো নাই? আপু আমার নামটা নিও, তিথি, এই যে নিলাম। হাত কাটলাম গো নামটা নাও, এটা কেমন কথা কলি আক্তার, ছি, তোমাকে থ্রেট দিচ্ছ? তুমি মনে হয় অনেক ভালো, আমি তো ভালোই না, আমি তো খারাপই। তাহলে এখনো কমেন্টে কেন আমাকে নিয়ে গসিপ করতে হয়? তোমার আখি মায়ের, যে তোমার আখিমাকে জিজ্ঞেস করো, আখিমা তুমি তো ফেরেস্তা, তাহলে কেন তুমি কমেন্টে এখন ওকে নিয়ে গসিপ করো, কেন কমেন্টে রিপ্লাইতে এখন ওকে নিয়ে কথা বলো, যাও জিজ্ঞেস করো। আপু খ্যাতের কথাবার্তা স্টাইল কোনো কিছুই ভালো লাগে না, এখন আবার পার্লারে যে মেকআপ করে, যতই মেকআপ মোকআপ তোমার মতো সুন্দর হতে পারবে না। মেহজাবিন ইসলাম, বাদ দাও, এগুলো নিয়ে আমি কথা বলতে পারি, কারণ কি মানুষ নিজে কাউকে নিজে তৈরি করে নাই। সো আমি ওই বলবো না আমি ফিল্টার লাগে না আমার, আমি ফিল্টার ছাড়াই সুন্দরী, এত সুন্দরী না ভাই, আমি অনেক অসুন্দর, বুঝতে পারছো? একদম অবশ্যই একদম। আল্লাহ আপু রিপ্লাইটা দিবেন নাকি? দূর মিয়া, আমি আপনার লাইভটা আর দেখবো না। দূর মিয়া, এই যে রিপ্লাই দিয়ে দিলাম, এবার লাইভটা দেখো, বুঝতে পারছো? লাভ you আপু, তুমি এসব বাদ দাও, মিষ্টি হাসি সুন্দর লাগে, thank you. বাদ দিব কেমন, ওর চামচাদের তো চুলকায়, ওরে নিয়ে কথা না বললে আমার কাছে এসে। তোরা আমার ভাল লাগে না, আমার লাইভে কি দেখো, লাইভ দেখে দেখে শিক্ষা যায় বলবি যে Tisha আপু এইভাবে ভেবে কথা বলে, তুমি এইভাবে স্টাইল করে কথা বলো, পারবে না, এত সোজা না। আপু তুমি অনেক সুন্দর, তোমাকে আমার অনেক ভালো লাগে, প্লিজ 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 রিপ্লাই দাও। কে বলছে আপু আমি তো ফিল্টার সুন্দরী, দেখো না এই যে ফিল্টার দেওয়া দেখছো, আমার হাত পায়ের সাথে আমার মুখের সাথে হাতের রং মিলে না, আমার হাতে 10 কেজি মেকআপ লাগে, বুঝো নাই?
ওই আখি ক্ষেত্রে আর কখনো Aahad ভাইয়ার জীবনে আনবা না, তুমি আর Aahad ভাইয়া ভালো থাকো। আপু এটা তোমাদের ভাইয়ার ব্যাপার, কারণ সে ওয়াইফ ছিল, একটা বেবি আছে, সো আমি বাধা দিব না। আখি কেন, তোমাদের ভাইয়া যে আরো বিয়ে করে তাও থাকুক, আমার কোনো সমস্যা নেই। আমার যেই ভালোবাসা সেই ভালোবাসা থাকলেই চলবে। এখন আলামিনকে বিয়ে করে নেই, এত ঝামেলা করে কেন? সেটাই তো, আলামিন তো আর এখন বিয়ে করবে না, আলামিনের তো বউ বাচ্চা আছে, সংসার আছে, তো ওই বেটার সংসারটাও যাবে, বুঝছো, ওর জন্য। তুমি খুব ভালো, কখনোই না আপু, কখনোই না। সব দিক দিয়ে কখনোই মানুষ ভালো হয় না, সবারই দোষ থাকে। কিন্তু ও যেমনি একাধারে একদম আমার দোষ দিয়ে দিতেছে, স্বামীর সাথে সংসার করতে পারে নাই ও। আচ্ছা একটা যুক্তিগত কথা বুঝাও, ওর প্রথম সংসারের কোন সতীন ছিল? ও একবার বলে ওর সংসার ভাঙছে পাশের বাসার ভাবি, অথচ সে এগুলোর মধ্যে নাই। ওই আগে ভাবিকে অ্যাটাক করছে, ভাবির 3 বছরের বাচ্চা মেয়েটার চরিত্র নিয়ে পর্যন্ত কথা বলছে, এত বড় থার্ড ক্লাস একটা মেয়ে। একবার বলে পাশের বাসার ভাবি, একবার বলে আমি, একবার বলে আহাদরে ভালোবাসে না, একবার বলে আমি ভালোবাসতে দিই না, একবার বলে আমার আম্মুর জন্য, মানে কয়জনের জন্য সংসার ভাঙছে? ওর কত মধুর সংসার ছিল আহাদের সাথে, যার জন্য 4বার চলে গেছে সংসার ছেড়া। এটা আবার মানুষের ভাঙা লাগবে? তোর সংসার তোর জন্য ভাঙছে, তোর ফ্যামিলির জন্য ভাঙছে, তোর মার জন্য ভাঙছে, আর তোর একটা বোন আছে না, ওই বোনের জন্য ভাঙছে, বেশি অতিরিক্ত লাফায় ও যেরকম। আচ্ছা একটা মিনিট, কমেন্টটা নিচে চলে গেছে, আমি দেখলে পড়তেছি। কমেন্টটা পড়বা না, এই যে পড়লাম। লাভ you আপু, লাভ you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। 3বার কমেন্ট করছি, এই বেডি সাদিয়া বেডি, এই যে কমেন্ট পড়ছি আমি, তৃতীয়বারের কমেন্টটা পড়ে ফেলছি, বুঝতে পারছো? বাদ দিও না আপু, ওর চুলগুলা ছিঁড়ে দাও। ওই আমার জায়গায় অন্য কেউ হলে, আমার জায়গায় যদি ওই হইতো যে ওর হাজবেন্ডকে বিয়ে করাই আনছে, ও বড় বউ, ছোট বউর চুল একটাও থাকতো না, বুঝতে পারছো? ও আবার এমন ভাব করে যে ওরে নাকি Aahad গায়ে হাত তুলছে আর ও চুপ করেছিল। ওর ভাষা শুনে মনে হয় যে ওরে কেউ মারবে আর চুপ করে সহ্য করবে, এত অসহায় এতিম একটা মেয়ে, তো বদমাইশ। আপু সুন্দরী এটা বিষয় না, বড় মন থাকলেই হয়। সেটাই আপু, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম। আলামিনের কাছে বিয়ে বসুক ভাইয়া, সংসারও আসার দরকার নাই। সেটাই, তুমি হইলা চাঁদ আর ও হইলো, থাক আপু এসব বলো না, এগুলা আমার এসব ভালো লাগে না, আমার সাথে কারো তুলনাই দিতে হবে না, ওর মতো আমি আমার মতো। আপু রিয়েল সুন্দরী হচ্ছ তুমি আর রিয়েল বান্দরনি হচ্ছে ও। মেহজাবিন ইসলাম আপু আমার সাথে তোমরা কারো তুলনাই দিও না। আমি অনেক সময় যে দেখি আমার হচ্ছে এমনি লুক নিয়ে তোমরা হচ্ছে লিখো যে আপু তো এমনি সুন্দর আর হচ্ছে পার্লারে সেজেও সেম হয় না, সো এগুলো আমাকে বলো না। আমার ভিডিওর সাথে ওর ভিডিও খোলাস করো না কেউ, আমার এটা দেখলেই আমার জিত লাগে, ঠিক আছে? এটা দেখলেই আমার মেজাজ গরম হয়, সো এটা করো না। ওর ভিডিও তোমার পোস্ট করতে মন চাইলে আলাদা পোস্ট করো, আমার ভিডিও পোস্ট করতে। আর দেখি ওর কিছু ফ্যানরা ওরে নিয়ে পোস্ট করে, সাথে আমার একটা ছবি দেয়, কেন আমার ছবি না দিলে রিচ বাড়ে না আপনাদের? আমি তো কমেন্টও করে দিই যে আমার ছবি না দিলে তো খাইতে পারোস না, চলে না তো পেজ।
বিলে সুন্দরী, তুমি এটা কি কমেন্ট করলা? আমি এটা পড়লে ইজ্জত থাকবো না, বুঝছো? ছি, আমি কতবার কমেন্ট করলাম আমার নামটা নিলা না। জান্নাতুল, এই যে নিলাম আপু, হ্যাঁ বলো। কতগুলো কমেন্ট করলাম আপু, 10টার বেশি রিপ্লাই দাও, 10টার বেশি কয়টা করছো গুনে গুনে বলো। আপু আমি 20টা কমেন্ট করছি, একবারও নাম নিলা না। অ্যাঞ্জেল কবিতা, তোমার নাম কি আসলে অ্যাঞ্জেল কবিতা? আমি অনেকবার কমেন্ট পড়ছি, এখন পড়ো নাই কেন? নীল, এই যে পড়ছি কমেন্ট, আমার সামনে আসলে তো আমি কমেন্ট পড়বো। তুমি অনেক কিউট মাশাআল্লাহ, thank you আপু। আপু বাদ দাও, আপু বাদ দেই, ওর ফ্যানগুলোরই তো চুলকায়, এই জন্য এসে আমার কমেন্ট করে আর ধোয়া খায়। রিপ্লাই কেন দাও না আপু? এই যে দিয়ে দিলাম, আর কমেন্ট করবো না, যাও কষ্ট পাইছি, একটা রিপ্লাই দিলাম না। আখি ইসলাম, এই যে দিয়ে দিলাম রিপ্লাই, না আমার পাইলা না। দুইবার কমেন্ট করছি, রিপ্লাই দাও না কেন? সুমাইয়া চৌধুরী, এই যে দুইবার, দ্বিতীয়বারে হচ্ছে দিয়ে দিলাম রিপ্লাই। আমি যা শুনলাম ইউজ করা হয়েছে শুধুমাত্র সানজিদা তাবাচ্ছুম, কি কারণে তারা ইউজ করা হয়েছে বলেন তো? হ্যাঁ, যদি ইউজ করা হতো তাহলে তার পর্যায়ে তার আগের লাইফের থেকেও খারাপ হইতো। একটা মানুষের লাইফ নষ্ট মানে বুঝেন, সে আগে গার্মেন্টসে চাকরি করতো, তার লেভেল ওইটা, তার মানে এখন সে গার্মেন্টসের চেয়েও নিচে, তার মানে তার মানুষের বাসায় কাজ করার কথা, তার যদি লাইফ নষ্ট হইতো, ঠিক আছে? এটা আমি মনে করি মানুষের জীবন নষ্ট মানে যেই পর্যায়ে মানুষ ছিল তার থেকে নিচে মানুষ চলে যায়, সেটাকে বলে জীবন নষ্ট। উপরে ওঠাকে মানুষ জীবন নষ্ট বলে না। তো জীবন নষ্টের সংজ্ঞাটা আগে জেনে এসেন। তার যদি জীবন নষ্ট হয় তখন তার মানুষের বাসায় কাজ করে খাইতে হইতো, ঠিক আছে? গার্মেন্টসের পর তো আমি মনে করি ওইটাই আছে, এর মাঝখানে আর কোনো চাকরি আছে কিনা I don't know. আপনাকে আমার খুবই ভালো লাগে, thank you Cynthia আপু। সিনথিয়া খান, তুমি রিয়েল সুন্দরী। না আপু আমার ফিল্টার দাও, দেখো না এই যে লাইভে ফিল্টার দেওয়া দেখছো, ফিল্টার দেয়া, মেকআপ দেয়া, এই যে দেখো না আপু। আগে তো প্রায় ভিডিওতেই দেখতাম কি একটা ভাব নিয়ে চলাফেরা করতো, ব্লগের মধ্যে দেখতাম কোনো কাজে হাত দিত না, মনি মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, সে আবার কি জানো দেখলাম আরশ খানের একটা ভিডিওতে কমেন্ট করছে, সব কমেন্ট আমাদের নিয়ে, যে এখনো আমার কামাই খাচ্ছে, তোর কিসের কামাই? হ্যাঁ, আমার বাসায় এই যে আমার ভিডিওতে আমার কাজের মানুষরাও তো আমার ভিডিওতে থাকে, তার মানে কি এটা তাদের ইনকাম? আমার ভিডিওতে তো কত মানুষকে থাকে, তুই আমার ভিডিওতে জাস্ট একটা পার্সন হিসেবে ছিলি না, কোনো এফোর্ট দিছস না, কোনো কাজ করছস না, কিসের তোর কামাই? লজ্জা লাগে না? ইভেন এখনো তোর বোন যে ফোন চালায় ওইটা আমাদের কামাই, ঠিক আছে? এখনো যে পাঞ্জাবি পরে তোর বাপে দোকানে যায় সেটা আমাদের ইনকামের কেনা। এখনো পর্যন্ত তোর বোন আর তুই যে জামাগুলো পরে এসে লাফাস, প্রমোশন বাদে যে জামা পরস সবই এক আমাদের মঞ্জু বাজারের, না হলে আমার সাথে ম্যাচিং ম্যাচিং জামা এখনো পরস কেমনে? সবই মঞ্জু বাজার থেকে কেনা। মানুষ এগুলো দেখছে, আগেও ভিডিওতে দেখছে, এখনো দেখছে। এখনো পর্যন্ত আমাদের ইনকামের টাকা দিয়া তারপরে হচ্ছে সেই ড্রেসগুলো এখনো পরতাছস। এখনো পর্যন্ত আয়াস যে ফিডার খায়, আমার কিনে দেওয়া ফিডার আয়াস খায়, ঠিক আছে? আর আয়াসের প্রতি আমার অধিকার নেই, আমি অর্ডার দিয়ে আনছি আয়াসের জন্য আমার টাকা দিয়ে, আমি গিফট করছি ওকে। আর বলে আয়াসটা দেখতে আসতে পারবে না, কি হবে আমার না দেখতে গেলে? আমার কোন জায়গা দিয়ে কোন ক্ষতি হয়ে যাবে না দেখলে তোর ছেলে?
আমার নামটা কি নিবা না? ওকে আর কমেন্ট করবো না। এই যে নাম নিলাম, সামিহা বেগম, যাও এখন কমেন্ট করো বেশি বেশি করে। আমার মন থেকে তোমাকে অনেক ভালোবাসি আপু। নীল আপু কেন ভালোবাসো বলো? আপু কমেন্ট করলাম, কত অ্যান্সার দাও না, আমি তো কিচেন অ্যান্ড ভ্লগ 2, এই যে দিয়ে দিলাম। ওই আপু হ্যাঁ বলো জিম আপু কেমন আছেন? শুভরাত্রি। আমার কাছে আপনাকে খুব ভালো লাগে, আমি আপনার সব ভিডিও দেখি। Thank you আপু, thank you so much. আপু তুমি এদের কথা বলো না, মুখ নষ্ট হয়ে যাবে। এরা যতদিন আমার নিয়ে বেলাবেলি করবে কমেন্টে, যতদিন আমার নিয়ে ই করবে, আমার এক্স হাজবেন্ডের ওয়াইফ রে যায় কমেন্ট করে, কত বড় সাহস ওর, কত বড় বেহায়া। মানে আমার নিয়ে কথা না বললে ওর হয় না, সেখানে যায় পর্যন্ত কমেন্টে মরে, বেয়াদব জন কোথাকার। 4টা কমেন্ট আপু, রিপ্লাই নাই। তানু জাহান, এই যে রিপ্লাই দিয়ে দিলাম আপু 4 নম্বর কমেন্টে। বাবুরে কি হয়েছে বুঝতে পারছি আপনি আমার নাম নিবেন না। এই যে আরিয়ান নিয়ে নিলাম নাম। তোমাকে আমার অনেক বেশি ভালো লাগে, প্লিজ রিপ্লাই। নীল, এই যে দিয়ে দিলাম। ঠিক বলছো আপু।